ঢাকা হতে ঢাকা এনফোর্সমেন্ট ইউনিট হতে প্রদত্ত একটি সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে আজকে দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় ঝিনাইদহ থেকে মাগুরা সদর হসপিটালে একটি অভিযান পরিচালনা করা হচ্ছে। এই অভিযানে আমরা আসলে কিছু স্পেসিফিক তথ্যের ভিত্তিতে, কমিশন কর্তৃক সুনির্দিষ্ট করা কিছু তথ্যের ভিত্তিতে আমরা এসেছি এবং আমরা হসপিটালে, মাগুরা সদর হসপিটালে সার্বিক অবস্থা পর্যালোচনা করলাম। এখন আমরা কিছু রেকর্ডপাতি সংগ্রহ করব। সংগ্রহ করার পরে আমরা রেকর্ডপাতি অ্যানালাইসিস করে বিস্তারিত প্রতিবেদন কমিশনে পেশ করব। এর মধ্যে আমরা হসপিটালের বিভিন্ন ওয়ার্ডে গিয়েছি, রোগীদের সাথে কথা বলেছি, প্লাস হচ্ছে আমরা রান্নাঘরে গিয়েছি। রান্নাঘরে যে অবস্থা দেখছি, অবস্থা দেখে এখানকার যিনি তত্ত্বাবধায়ক মহোদয় রয়েছেন, তাকে আমরা বিনীতভাবে অনুরোধ জানিয়েছি যাতে মাগুরা সদর হসপিটালের রান্নাঘরের পরিবেশ থেকে ওয়ার্ডের পরিবেশ যাতে আরও সুন্দর থেকে সুন্দরতর করা যায় এবং রোগীদের যাতে 100% ভালো সেবা নিশ্চিত করা যায়। ধন্যবাদ।
আর একটা ব্যাপার ছিল, লেখা থাকে সরবরাহ করেন একটা, এখানে রোগীরা প্রতারণার যে কথা আসছিলেন, এটা আসলে যদি একটু খোলামেলা বলতেন।
এই বিষয়ে আমরা এখনো যেহেতু রেকর্ডপত্র পাই নাই, আমরা রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করব স্টক রেজিস্টারের সাথে, যে ওয়ার্ডগুলোতে যে রেজিস্টারের যে আমরা সাপ্লাইয়ের যে কপিটা নিয়েছি, এইগুলোকে আমরা পর্যবেক্ষণ করে দেখব যে আসলেও কি অবস্থায় আছে। তারপরে আমরা সেই অনুযায়ী প্রতিবেদন সমূহ আমরা আমাদের প্রধান কার্যালয় বরাবর প্রেরণ করব।
জি, মানে ডে সাপ্লাই এবং আপনারা এখন তাৎক্ষণিক কয়টা সাপ্লাই পেয়েছেন এইখান থেকে, মানে ওষুধ যেখান থেকে কাউন্টার দেওয়া হয়, মানে বিষয়টা এমন যে আপনার স্টোর থেকে আইটেম 10টা, এইখানে আপনার ডেলিভারি হচ্ছে 5টা, এরকম পেয়েছেন কিনা অসঙ্গতি?
এরকম হয়েছে সাপ্লাই সবগুলো ওষুধ নাই,
এখন সাপ্লাই সব ওষুধ এনাদের কাছে।
মানে এটা আমি বলি, এটা হচ্ছে কি, এই জায়গায় শর্টেজ আছে, কিন্তু স্টোরে মালামাল পর্যাপ্ত পাওয়া যায়, কিন্তু এই জায়গায় পাওয়া যায় না, এই জায়গায় শর্টেজ আছে।
আর এই খাবারের ব্যাপারটা কিভাবে অসঙ্গতি দেখলেন?
খাবারের
মাছ, বিশেষ করে মাছের পরিমাণ
দেখা হলো, যে পরিমাণ দেয়া তার থেকে তো
মাছের পরিমাণ তা থেকে আমরা কম পেলাম। আপনারা থেকেই তো এটা পরিমাপ করলেন, দেখলেন যে যেখানে 60 গ্রাম থাকার কথা মাছের ওজন, সেখানে আফটার রান্না করা অবস্থায় 30-35 গ্রামের মতো অবস্থা। এখন দেখা যাক, আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করি, পর্যালোচনা করে আমরা ফাইনালি প্রতিবেদন আমাদের কমিশন বরাবর।
টেন্ডার সংক্রান্ত কোনো বিষয় অনিয়ম পেয়েছেন কিনা?
টেন্ডার
টেন্ডার সংক্রান্ত কাগজপত্র দেখে তারপরে কাগজপত্র সংগ্রহ
আমরা দেখে তারপরে আমরা বলতে পারবো। কাগজপত্র আমরা সংগ্রহ করতেছি।
আর একটু যদি পরিচয়টা দিতেন।
আচ্ছা, বামে আছে
আমি এএসআই মোহাম্মদ মহসিন হোসেন।
আচ্ছা, আমি মোহাম্মদ খালিদ মাহমুদ, সহকারী পরিচালক হিসাবে কর্মরত আছি।
মোহাম্মদ বজলুর রহমান, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয় ঝিনাইদহ।
আমি মোহাম্মদ কাউসার আহমেদ, সহকারী পরিদর্শক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয় ঝিনাইদহ।
না, এটা তো রোগীর কাছে নিয়ে আসছি আমরা।
মানে যারা খাবার পায় না তারা পরে দেয়।
এটা কি 60 গ্রাম হবে?
না স্যার, যারা খাবার পায় না তাকে লাস্টে দিতে।
আরে না, এটা তো রোগীর কাছে নিয়ে আসছি।
রোগীর কাছে নিয়ে আসছি।
রোগীর কাছে এটাই তো দেন আপনি। এটা 60 গ্রাম দেবে তো আপনার।
ওটা একটু মাপ দিয়ে নিয়ে আসেন,
মানে এক রোগীর কাছে উদ্ধার করলাম।
এটা কয় গ্রাম
স্যার, এ তো ওজন দেওয়া না স্যার, এটা মানে টোটাল ওজন দেওয়া থাকে স্যার।
আপনার পরিচয়?
স্যার, আমি হলো হসপিটাল স্টাফ, আমার নাম শরীফুল।
কি নাম?
আমার নাম শরীফুল ইসলাম।
ঠিকাদার দায়িত্বে কে আছে খাবারের?
দায়িত্ব আছে হলো কামরুল। কামরুল।
কবে পাইছে কাজটা উনি?
পাইছে অনেকদিন ধরে পাইছে।
আজকে রুটিনে কি খাবার মেনু কি ছিল? এটাই মাছ?
মাছ, মাছ ছিল।
কয় গ্রাম হয়েছে এটা ওজন?
এটা আজকের ওজন হচ্ছিল মোট।